Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্ট গতকালকে কেরালা ব্লাস্টার্স এফসিকে 4-3 গোলে হারিয়েছে, যার ফলে তারা কিন্তু 18 ম্যাচে 39 পয়েন্ট নিয়ে 2 নম্বর পজিশনে রয়েছে। যদিও মুম্বাই সিটি এফসি তারা এক ম্যাচ বেশি খেলে 1 নম্বর পজিশনে রয়েছে গোল ডিফারেন্সের কারণে। তো সেই ম্যাচটা নিয়ে আলোচনা করব, কিছু ট্রান্সফার আপডেট দিয়ে দেবো, মোহনবাগানের পরের ম্যাচ নিয়ে আলোচনা করব, মোহনবাগান কি পরের ম্যাচ জিতে গেলেই লিগ শিল্ড জিতে যাবে, সব কিছু বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আলোচনা করে নেবো কালকের ম্যাচ নিয়ে, যেখানে মোহনবাগান সুপার জায়ান্ট খেলতে নামে কেরালা ব্লাস্টার্স এফসির এগেনস্টে, কেরালা ব্লাস্টার্স এফসির হোম গ্রাউন্ডে। আর যেখানে মোহনবাগান সুপার জায়ান্ট প্রথম থেকেই আক্রমণাত্মক ফুটবল খেলছিল, কেরালা ব্লাস্টার্স এফসি তারাও কিন্তু দুর্ধর্ষ খেলেছে। শেষ পর্যন্ত ম্যাচটা 4-3 শেষ হয়। তবে মোহনবাগান সুপার জায়ান্ট মাত্র 4 মিনিটের মাথায় লিড পেয়ে যায়, আর 4 মিনিটের মাথায় কিন্তু একটা দুরন্ত গোল করে আরমান্দো সাদিকু। বক্সের বাইরে থেকে একটা দারুণ ফিনিশ করে আরমান্দো সাদিকু এবং 1-0 গোলে এগিয়ে যায়। ফার্স্ট হাফটা মোহনবাগান 1-0 গোলেই এগিয়ে থাকে। সেকেন্ড হাফে কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি কামব্যাক করে। 54 মিনিটের মাথায় ভিবিন মহানন তিনি কিন্তু একটা গোল করে দেয় এবং তারপরেই মাত্র 5 মিনিটের ব্যবধানে আরমান্দো সাদিকু আরও একটি অসাধারণ গোল করে, যেখানে তিনি বলটা ফার্স্টে চেষ্টা করে নামিয়ে নেয় এবং তারপর একটা অসাধারণ ভলিতে ফিনিশ করে। আর মোহনবাগান এখান থেকে 2-1 গোলে লিড পেয়ে যায়। তবে এই লিড বেশিক্ষণ ধরে রাখতে পারেনি মোহনবাগান সুপার জায়ান্ট। মাত্র 3 মিনিটের ব্যবধানে দিমিত্রিয়স ডিয়ামান্টাকস একটি অসাধারণ গোল করে দেয়, আর এই গোলে কেরালা ব্লাস্টার্স এফসি আবারও সমতা ফেরায়। তো এই ম্যাচটা কিন্তু খুবই জমে উঠেছিল, একটা গোল দিচ্ছিল তো আর একটা শোধ হচ্ছিলো, এমন কিন্তু ম্যাচটা হচ্ছিল। তো 2-2 চলাকালীন মোহনবাগান সুপার জায়ান্ট একটা কর্নার পায়, আর তারপরে কিন্তু দিমিত্রি পেত্রাতস তিনি একটি অসাধারণ কর্নার কিক করেন, আর দীপক তাংড়ি একটা অসাধারণ হেডে ফিনিশ করে। 69 মিনিটের মাথায় কিন্তু আবারও এগিয়ে যায় মোহনবাগান সুপার জায়ান্ট, 3-2 গোলে এগিয়ে যায় এবং 3-2 ম্যাচটা চলতে থাকে। এবং একদম শেষ মিনিটে মানে অ্যাডেড টাইমে এসে লিস্টন কোলাসো একটা বল বাড়ায় আর মানবীর সিং সেটা ফিনিশ করতে যায় এবং সেখানে মার্কো লেসকোভিচ তিনি একটা ট্যাকেল করে এবং বলটা আটকে দেয়, আর সেখানেই কিন্তু সঙ্গে সঙ্গে পৌঁছে যায় জেসন কামিংস আর একটা অসাধারণ ফিনিশ করে দেয়। এবং এখান থেকেই বোঝা যাচ্ছিল যে মোহনবাগান সুপার জায়ান্ট এই ম্যাচটা পুরো পকেটে পুরে নিয়েছে, 3 পয়েন্ট তারা কিন্তু নিয়ে যাচ্ছেই। এবং এখানেই ম্যাচটা থেমে থাকেনি। জেসন কামিংস গোল করেছিল 90+7 মিনিটের মাথায়, আর তার বেশ কিছুক্ষণের মধ্যেই মাত্র 2 মিনিটের ব্যবধানে দিমিত্রিয়স ডিয়ামান্টাকস আবারও একটি গোল করে দেয়। 99 মিনিটের মাথায় কিন্তু আবারও একটা গোল করে দেয় এবং 4-3 গোলে ম্যাচটা শেষ হয়। অবশেষে মোহনবাগান জয় পেল। তবে এই জয় পেয়েও মোহনবাগান কিন্তু লিগ টেবিলের 1 নম্বর পজিশনে যেতে পারলো না গোল ডিফারেন্সের কারণে। কালকে যদি মোহনবাগান 3 গোল কনসিড না করতো, হয়তো মোহনবাগান সুপার জায়ান্ট লিগ টেবিলের 1 নম্বর পজিশনে চলে যেত। তো কালকের ম্যাচ নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিও, আর কালকের খেলা কেমন লেগেছে, বিশেষ করে আরমান্দো সাদিকুর খেলা কেমন লেগেছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
এরপরে আমরা কথা বলে নেব কালকের ম্যাচের পর মোহনবাগান সুপার জায়ান্ট দলকে নিয়ে কি মন্তব্য করলো ইভান ভুকোমানোভিচ। ইভান ভুকোমানোভিচ তিনি জানাচ্ছেন, আমার মতে এবারের আইএসএল চ্যাম্পিয়ন হবে মোহনবাগান সুপার জায়ান্ট এবং আইএসএল লিগ শিল্ডও কিন্তু জিতবে মোহনবাগান সুপার জায়ান্ট। এটা কিন্তু একটা বড় মন্তব্য করে গেল বলতে পারো কেরালা ব্লাস্টার্স এফসি দলের হেড কোচ। তো তোমাদের কি মনে হয় ইভান ভুকোমানোভিচ তিনি কি ঠিক বলেছেন? এবারে কি মোহনবাগান চ্যাম্পিয়নও হবে এবং লিগ শিল্ডও জিতবে? অবশ্যই তোমাদের মতামতটাও এই ব্যাপারে কমেন্টে জানিও। এর পাশাপাশি আমরা চলে আসবো কিছু ট্রান্সফার আপডেট নিয়ে। তো প্রথমত যে ট্রান্সফার আপডেটটা বেরিয়ে আসছে, একটা বিগেস্ট ট্রান্সফার বলতে পারো, সেটা হচ্ছে কেরালা ব্লাস্টার্স এফসির টপ স্কোরার দিমিত্রিয়াস ডিয়ামান্টাকস, যিনি একজন গ্রিসের সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু 4.8 কোটি টাকা। তো বেশ কিছুদিন আগেই রিউমর বেরিয়েছিল এই দিমিত্রিয়াস ডিয়ামান্টাকস তিনি পরের মরশুমে কেরালা ব্লাস্টার্স এফসি ছাড়তে চলেছে। আর এই মুহূর্তে যেমনটা খবর রয়েছে, এই দিমিত্রিয়াস ডিয়ামান্টাকসকে কিন্তু অফার করেছে ইস্ট বেঙ্গল ক্লাব। বর্তমানে তোমরা জানো ক্লেইটন সিলভা থাকলেও নতুন যে স্ট্রাইকার এসেছে ফেলিসিও ব্রাউন, তিনি কিন্তু খুব একটা ভালো পারফরমেন্স করতে পারছে না। আর পরের মরশুমে ভালো রকম দল গোছানোর জন্য ইস্ট বেঙ্গল এই গ্রিসের সেন্টার ফরওয়ার্ড দিমিত্রিয়াস ডিয়ামান্টাকসকে কিন্তু অফার করেছে। সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু এই দিমিত্রিয়াস ডিয়ামান্টাকস তিনি কিন্তু ইস্ট বেঙ্গলে আসতে পারে পরের মরশুমে। তো দেখার বিষয় এখন এটাই হবে দিমিত্রিয়াস ডিয়ামান্টাকস তিনি কেরালা ব্লাস্টার্স এফসি ছেড়ে ইস্ট বেঙ্গলে যায় কিনা। তো তোমাদের কি মনে হয় কেরালা ব্লাস্টার্স এফসি ছেড়ে দিমিত্রিয়াস ডিয়ামান্টাকস তিনি কি ইস্ট বেঙ্গলে যাবে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। এর পাশাপাশি আরও একটা খবর বেরিয়ে আসছে কেরালা ব্লাস্টার্স এফসি দলকে নিয়ে। তো কেরালা ব্লাস্টার্স এফসির বর্তমান হেড কোচ ইভান ভুকোমানোভিচ তিনি সম্ভবত পরের মরশুমে দল ছাড়তে চলেছেন, এমনই কিন্তু একটা আপডেট বেরিয়ে এসেছে। বেশ কিছুদিন আগেও কিন্তু এই আপডেটটাই বেরিয়ে এসেছিল। তো দেখা যাক পরের মরশুমে কেরালা ব্লাস্টার্স এফসির হেড কোচ কোন কোচ হয়, এখন এটার দিকে আমাদের নজর থাকবে। এর পাশাপাশি কিন্তু মোহনবাগানকে নিয়ে একটা দুরন্ত সুখবর বেরিয়ে আসলো। মোহনবাগানের একজন ইয়ংস্টার প্লেয়ার যার নাম অভিষেক সূর্যবংশী, আর এই অভিষেক সূর্যবংশী কিন্তু ভারতের অনূর্ধ্ব 23 দলে কিন্তু সুযোগ পেলেন, খুবই ভালো একটা খবর। এর পাশাপাশি কিন্তু আর্স আনোয়ার শেখ তিনিও কিন্তু সুযোগ পেয়েছেন। তো মোহনবাগানের দুজন ইয়ংস্টার প্লেয়ার কিন্তু ভারতের অনূর্ধ্ব 23 দলে সুযোগ পেয়েছেন, এটা কিন্তু একটা বড় খবর বলতে পারো। পাশাপাশি কালকের ম্যাচে কিন্তু একটা ভালো দৃশ্য আমরা দেখতে পেলাম, প্রবীর দাস এবং প্রীতম কোটাল দুজনকে নিয়েই কিন্তু বেশ খোশ মেজাজে ছিলেন কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস। পুরনো ছাত্রদেরকে কাছে পেয়ে খুশিতে আত্মহারা হয়ে গেল। পাশাপাশি প্রবীর দাস এবং প্রীতম কোটাল তারাও কিন্তু বেশ খুশি পুরনো কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাসকে কাছে পেয়ে। এর আগেও কিন্তু রয় কৃষ্ণা, অমরিন্দর সিংয়ের সাথেও কিন্তু এরকমই একটা ব্যবহার করতে দেখা গিয়েছিল কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাসকে। তো এদিকে মোহনবাগানের এই হেড কোচের সাথে কিন্তু বেশ কিছু প্লেয়ারের যারা মোহনবাগানে খেলে গেছে এর আগে, তারা কিন্তু বেশ ভালো রকম ব্যবহার করছে। তবে এর আগে কিন্তু মোহনবাগানের যিনি কোচ ছিলেন জুয়ান ফেরান্দো, তার সঙ্গে কিন্তু এতটা ভালোবাসা দেখতে পাওয়া যায়নি। সেটা রয় কৃষ্ণা হোক, অমরিন্দর সিং হোক বা প্রীতম কোটাল, প্রবীর দাস, কেউই কিন্তু এতটা ভালো ব্যবহার করেনি। তো অ্যান্টোনিও লোপেজ হাবাস কিন্তু অনেকটাই খুশি, তার পুরনো ছাত্রদের সঙ্গে বেশ ভালো রকম ব্যবহার করছে এবং তারাও কিন্তু খুব খুশি। আর এই ছবিগুলো দেখতেও আমাদের অনেকটা ভালো লাগছে।
এরপরে আমরা কথা বলবো কিভাবে এত বদলে গেল সাদিকু কামিংস। জুয়ান ফেরান্দোর আন্ডারে কিন্তু এই দুই স্ট্রাইকারকে সেভাবে জ্বলে উঠতে দেখা যায়নি। তবে হাবাস আসার পরে জেসন কামিংস তিনি কিন্তু এই মুহূর্তে 9টা গোল করে টপ স্কোরারের তালিকায় 3 নম্বর পজিশনে রয়েছে। পাশাপাশি আরমান্দো সাদিকু তিনিও কিন্তু 7টা গোল করে ফেলেছেন। তো জেসন কামিংস, আরমান্দো সাদিকু তারা জুয়ান ফেরান্দোর আন্ডারে খুব একটা ভালো খেলতে না পারলেও কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস আসার পরে কিন্তু দুরন্ত ছন্দে ফিরেছে। কালকে সাদিকু জোড়া গোল পেয়েছে, হ্যাট্রিকটাও করতে পারতো, একটুর জন্য কিন্তু হ্যাট্রিকটা করতে পারলো না। জেসন কামিংস তিনি কিন্তু 80 মিনিটের পরে মাঠে আসে এবং সেখানেও তিনি একটা গোল করে দেয়, যেটা কিন্তু খুবই ভালো একটা পারফরমেন্স। আর কালকের ম্যাচ জেতার ক্ষেত্রে কিন্তু অবশ্যই সাদিকু কামিংসেরই বড় ভূমিকা রয়েছে। কামিংস শেষ মুহূর্তে গোলটা না করলে কিন্তু শেষ মুহূর্তে এসে ম্যাচটা ড্রয় হয়ে যেত। কামিংস কিন্তু বেশ ভালো একটা গোল করে গেল, যার জন্য কালকের ম্যাচে মোহনবাগান পুরো 3 পয়েন্ট পেল। তো কালকের ম্যাচে সাদিকু কামিংসের অবদান কতটা রয়েছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমার তো মনে হচ্ছে পুরো 100% ক্রেডিট রয়েছে আরমান্দো সাদিকু এবং জেসন কামিংসের এই ম্যাচটা জেতার ক্ষেত্রে। তো এই বিষয়ে তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। পাশাপাশি আমরা কথা বলবো জেসন কামিংস, আরমান্দো সাদিকু তারা কি গোল্ডেন বুট পাবে? তো জেসন কামিংস তিনি কিন্তু 3 নম্বর পজিশনে রয়েছে, আর প্রথম এবং দ্বিতীয় অপশানে রয়েছে কিন্তু রয় কৃষ্ণা, দিমিত্রিয়স ডিয়ামান্টাকস, তারা কিন্তু 12টা করে গোল করেছে। তো জেসন কামিংস যদি পরের কোনো ম্যাচে একসাথে জোড়া গোল পেয়ে যায় সেক্ষেত্রে তিনি কিন্তু অনেকটাই এগিয়ে যাবে। তো বলতে পারা যায় একরকম কিন্তু চান্স রয়েছে এই জেসন কামিংসের গোল্ডেন বুট জেতার। তো তোমাদের কি মনে হয় জেসন কামিংস কি পারবে এবারে গোল্ডেন বুট জিততে? অবশ্যই তোমরা কমেন্টে জানিও। পাশাপাশি মোহনবাগানের পরের ম্যাচ নিয়ে আমরা কথা বলবো। তো মোহনবাগানের এর পরের ম্যাচ কবে রয়েছে, কোন দলের সাথে রয়েছে সেটা তোমাদেরকে জানিয়ে দিই। তো মোহনবাগানের এর পরের ম্যাচ রয়েছে চেন্নাইন এফসির এগেনস্টে, আর মোহনবাগান সুপার জায়ান্ট এবং চেন্নাইন এফসি এই ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে 31শে মার্চ সন্ধ্যে 7:30 থেকে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে। আর এর আগে চেন্নাইন এফসিকে মোহনবাগান সুপার জায়ান্ট 3-1 গোলে হারিয়েছিল। তো খুবই অসাধারণ একটা ম্যাচ ছিল, সেখানেও কিন্তু গোল পেয়েছিল জেসন কামিংস। তো এই ম্যাচে অবশ্যই আমাদের জেসন কামিংসের দিকে নজর থাকবে। জেসন কামিংস যদি এই ম্যাচে কোনো রকম জোড়া গোল করতে পারে সেক্ষেত্রে তিনিও কিন্তু টপ স্কোরারের তালিকায় অনেকটাই এগিয়ে যাবে। তো এই ম্যাচেও অবশ্যই জেসন কামিংসের দিকে নজর থাকবে। আর বর্তমানে চেন্নাইন এফসি তারা কিন্তু খুব একটা ভালো খেলতে পারছে না, তবুও তারা কিন্তু টপ 6-এর দৌড়ে রয়েছে। এই ম্যাচটা মোহনবাগানের সাথে অবশ্যই জিততে চাইবে চেন্নাইন এফসি। তবে মোহনবাগান সুপার জায়ান্ট এই মুহূর্তে যে ছন্দে রয়েছে তারা টোটালি সেকেন্ড লেগটা কিন্তু আনবিটেন রয়েছে কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস আসার পরে এখনও পর্যন্ত একটা ম্যাচেও হারেনি। তো আশা করব এই ম্যাচেও জয় তুলে নিতে চাইবে। আর লিগ শিল্ড কিন্তু এই ম্যাচটা জিতে গেলে মোহনবাগানের জন্য অনেকটাই পাকা হয়ে যাবে। তবুও বলতে হচ্ছে কিন্তু বেশ কয়েকটা ম্যাচ মোহনবাগানের জন্য ইম্পর্টেন্ট, বিশেষ করে মুম্বাই সিটি এফসির এগেনস্টে মোহনবাগানের একটা ম্যাচ রয়েছে, সেই ম্যাচটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো শেষ মুহূর্ত পর্যন্ত দেখতে হবে। মোহনবাগান যে পরের ম্যাচটা জিতে গেলেই লিগ শিল্ড জিতে যাবে এমনটা নয়, এখনও পর্যন্ত ওড়িশা এবং মুম্বাই সিটি এফসি এই দুটো দলও কিন্তু লড়াইয়ে রয়েছে। তো দেখা যাক শেষমেশ কোন দল লিগ শিল্ড জিততে পারে। তো মোহনবাগান কি পারবে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আমার তো মনে হচ্ছে মোহনবাগানই এবারে লিগ শিল্ড জিততে পারে। তো তোমাদের মতামত এ বিষয়ে অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও।
আর চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.